নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের নিরামিষ দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। আর এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর তার জন্য আমি দেখুন কুমড়ো একটু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর একটু পাতলা সাইজের করে কেটে নিয়েছি, খুব বেশি মোটা করিনি। আর খানিকটা ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, আগে থেকে ঢ্যাঁড়সগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়সটাকে কীভাবে কেটে নিচ্ছি দেখুন, গোটা গোটা নিচ্ছি, যেহেতু ঢ্যাঁড়সের সাইজটা একটু ছোট, এরকম ছোট ঢ্যাঁড়স হলে অবশ্যই গোটা দেবেন। আর বন্ধুরা ঢ্যাঁড়সগুলোকে একটু দেখে নেবেন যাতে পোকা না থাকে। আর বড় সাইজগুলো আমি দু টুকরো করে দিচ্ছি, অবশ্যই ভালো করে ঢ্যাঁড়সটাকে দেখে নেবেন যাতে পোকা না হয়। আর দেখুন ঢ্যাঁড়সগুলোকে আমি এইভাবে বোটাটা কেটে দিচ্ছি আর পিছনের দিকে সরু অংশটা একটু করে কেটে বাদ দিচ্ছি, দিয়ে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে আমি কেটে নেবো। আর বন্ধুরা ঢ্যাঁড়স কুমড়োর পরিমাণ বাড়ালে আর যে উপকরণগুলো আমি মশলাগুলো ব্যবহার করব সেইগুলোর পরিমাণও কিন্তু অবশ্যই বাড়িয়ে দেবেন। এবারে ওখানে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতন সর্ষের তেল। দিয়ে তেলটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আপনারা চাইলে এর থেকে বেশি তেলও ব্যবহার করতে পারেন। এবারে ঢেঁড়সগুলো যেগুলো কেটে নিয়েছিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু ভালো করে হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ হাই ফ্লেমে ভেজে নিতে হবে, লো ফ্লেমে রাখলে কিন্তু ঢ্যাঁড়স থেকে আটা ছাড়তে শুরু করবে আর ঢ্যাঁড়সটা কিন্তু ভালো মতন ভাজা হবে না। ঢ্যাঁড়স অবশ্যই একটু রান্না করার আগে ভেজে নেবেন, তাতে ঢ্যাঁড়সটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। আর একটু ঢ্যাঁড়সটা ভেজে নিলে এর মধ্যে যে আটাটা থাকে সেটাও কিন্তু একদমই থাকবে না, তাই হাই ফ্লেমে একটু ভেজে নেবেন। ভাজাটা এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। হালকা দেখুন কালারটা চেঞ্জ হয়েছে, খুব ভালো করে কিন্তু ভাজার দরকার নেই, ঢ্যাঁড়সের কাঁচা ভাবটা চলে যাবে সেইভাবে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। এবার ঢ্যাঁড়সগুলোকে উঠিয়ে নেবো কড়াই থেকে। দেখতেই পাচ্ছেন ঠিক কীভাবে ভেজে নিয়েছি। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ মতন সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাতে খেতে কিন্তু দারুণ হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, একটা আলু আমি আগে থেকেই লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে ধুয়ে রেখেছিলাম, মিডিয়াম সাইজের আলু, আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু আলু একটু সময় লাগে সিদ্ধ হতে, তাই কুমড়োটা আগে দিলাম না, আগে আলুটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে কুমড়োটা দিলাম। আর কুমড়োটার সাইজও আলুর থেকে একটু বড় রেখেছি, কারণ আলু তাড়াতাড়ি সিদ্ধ হয় না, আলু থেকে কুমড়ো আগে সিদ্ধ হয়ে যায়।
তাই একটু কুমড়ো সাইজটা বড় রেখেছি। দিয়ে সব কিছু কিন্তু একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু নিরামিষ রেসিপি, নিরামিষ হোক বা আমিষ, যে কোনো রেসিপি যদি সবজি দিয়ে রান্না করেন, সবজিগুলোকে চেষ্টা করবেন আগে থেকে খুব ভালো করে একটু ভেজে নিতে। ভালো করে ভেজে নিলে যেমনভাবেই তরকারি রান্না করবেন তার স্বাদ কিন্তু হবে অসাধারণ। দেখুন এইভাবে ভেজে নিয়ে হাফ চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। বাটাটা কিন্তু মিহি বাটিনি, একটু ছিগড়া ছিগড়া রয়েছে। এইভাবে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে আবার আমি খুব সুন্দর করে সব কিছু একসাথে ভেজে নেব। কাঁচা লঙ্কা দিলে কিন্তু এই তরকারির ফ্লেভারটা খুব ভালো আসবে। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও খুব সুন্দর করে সব কিছু একসাথে ভেজে নেব। ঝালের পরিমাণটা যেমন খেতে পছন্দ করবেন সেই হিসেবে দেবেন, তবে কাঁচা লঙ্কা দিলে কিন্তু এই তরকারির স্বাদটা খুব ভালো আসবে। আবার অল্প করে লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হবে বলে মনে হচ্ছে। লবণ দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু একসাথে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন অল্প তেল হলেও বন্ধুরা, অল্প তেলে এইভাবে একটু সময় নিয়ে সবজি কষিয়ে কষিয়ে রান্না করবেন, তাতে কিন্তু সেই যে তরকারি এরমভাবে কষিয়ে রান্না করবেন তার স্বাদই কিন্তু আলাদা হবে। এবারে কিছু গুঁড়ো মশলা আমি যোগ করে দিয়েছি, দেখতেই পেলেন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য দিয়েছি, আর হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে খুব সুন্দর করে গুঁড়ো মশলাগুলো সবজির মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। আর ভাজা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু একসাথে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি মশলা কিন্তু আমি এতে ব্যবহার করিনি। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। খুব বেশি মশলা দিলে কিন্তু এর টেস্ট ভালো হবে না। এরকম অল্প মশলা দিয়ে তৈরি করে দেখবেন অসাধারণ হয় খেতে। একবার এইভাবে বানিয়ে দেখুন নিরামিষ ঢেঁড়সের রেসিপি। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ঢেঁড়সের রেসিপি একবার অন্তত বানিয়ে দেখবেন, আশা করছি আমি আপনাদের খুবই ভালো লাগবে। এবারে প্রয়োজন মতন জল দিয়ে দিলাম। যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন তাদের কিন্তু দারুণ হবে, আর যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আঙুল চেটে খাবে এই রেসিপি। দেখুন প্রয়োজন মতন জল আমি যোগ করে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি কিন্তু জল দেবেন না, খুব বেশি জল দিলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। রেসিপিটা একটু মাখো মাখো হবে, তবেই ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে দারুণ লাগবে।
প্রয়োজন মতন জল কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেবো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। দেখুন এবারে নাড়াচাড়া করে নেব, দেখব কীরকম সিদ্ধ হয়েছে। দেখুন কুমড়ো আলু সব কিছুই কিন্তু সুসিদ্ধ হয়ে গেছে। আর কয়েকটা আলু আর কুমড়োর টুকরো আমি একটু ঘেটে দেবো। ঘেটে দিলে কি হবে, এই ঝোলটা গাঢ় হয়ে যাবে আর কুমড়ো আর আলুটা ঘেটে দিলে দারুণ লাগবে খেতে। বন্ধুরা এই রেসিপিটা ভাত কিংবা রুটির সাথে অসাধারণ হবে খেতে। এইভাবে অবশ্যই একটু আলু কুমড়ো ঘেটে দেবেন ঝোলের মধ্যে, তাতে ঝোলটা গাঢ় গাঢ় হয়ে যাবে আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি চিনি হাফ চামচ। অবশ্যই চিনি একটু দেবেন, যেহেতু নিরামিষ রেসিপি, চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখুন কতটা লোভনীয় তৈরি হয়েছে। আর বন্ধুরা এইভাবে গরম ভাতে বা রুটি দিয়ে খেতে কিন্তু এই রেসিপি অসাধারণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।